হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই ভাই জিজ্ঞাসা করে থাকেন, ভাই ড্যাম লেগেছে, নোনা লেগেছে, আমার রঙগুলো আপনার সলটা সলটা ধরে উঠে যাচ্ছে এবং আমার বাড়ির আপনার ওয়ালটি আপনার ভিজে ভিজে ভাব, আর রঙগুলো সলটা সলটা ধরে উঠে যাচ্ছে, প্লাস্টার সলটা সলটা ধরে উঠে যাচ্ছে। শুধুমাত্র আপনার আজকে বলবো দুটো কারণ। একটা কারণ হতে পারে আপনার বাড়ি আপনার বাইরে, আপনারা যদি বাড়ির ভিতরে শুধুমাত্র যদি রং করেন, বাইরে যদি পেন্ট না করেন, তাহলে আপনার যখন বৃষ্টিতে ওই পানিটি আপনার ওয়ালে টেনে এনে ভিতরে আপনার ভিজে ভিজে থাকবে। অবশ্যই এই জন্য আপনার বাড়ির বাইরে আপনার পেন্ট করা লাগবে। আর যাদের এলাকা আপনার লবণ আছে, আয়রনযুক্ত আছে, তাদেরকে একটু ভালো মানের সিলার ব্যবহার করতে হবে। যেরকম আমরা এই মসজিদের আপনার ওয়ালে আপনার ড্যাম লেগেছে, নোনা লেগেছে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, আর আপনার রঙগুলো উঠে উঠে পড়তেছে আর ভিজে ভিজে যে ভাবগুলো দেখতে পারলেন। আর একটা কথা না বলে নয়, এক ভাই আমারে ফোন দিছে, আপনার উনি হলে এক বছর আগে রং করেছে। রঙগুলো করার পরে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আপনার ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এক বছর রং করেছে, দেখুন রঙের অবস্থা কি, সলটা সলটা ধরে উঠে গেছে। ভাই বলতেছে আমার বিল্ডিংয়ের কি সমস্যা, এটা আপনি একটু আমারে যদি বলতেন। এই যে এক বছর আগে আমি লক্ষ টাকার বেশি আমি খরচ করে আমি রঙগুলো করাইছি, তা আমার এই অবস্থা, এটা কি সমস্যা, আমার রঙগুলো উঠে যাচ্ছে, আমার কি ড্যাম লেগেছে? এরকম দেখতে পাচ্ছেন যেরকম সলটা সলটা ধরে উঠে গেছে। এটা আমি বললাম কি না ভাই, আপনার কোনো ড্যামের সমস্যা না, আপনার এক বছর আগে যখন রং উঠে গেছে এটা কোনো ড্যাম লাগেনি, আপনার লেগেছে, আপনার শুধুমাত্র আপনার মিস্ত্রির সমস্যা। যে মিস্ত্রি আপনার কাজ করেছে ওই মিস্ত্রি আপনার সঠিক নিয়মে কাজটা করতে পারেনি, এই জন্য আপনার এক বছর পরে আপনার সলটা সলটা ধরে উঠে যাচ্ছে। শুধু একটা রোলার আর বিরাশ হলে রং করা হয়ে যায় না, রঙের কিছু রুলস আছে, প্রসেস আছে। প্রসেস মেনে ধাপে ধাপে আপনারা যদি প্রসেস মেনে রঙগুলো সঠিক নিয়মে না করতে পারেন, তাহলে এইভাবে আপনার একটা বছর অথবা 2 বছর পরে এই ভাইয়ের মতন এরকম আপনার রঙগুলো সলটা সলটা ধরে উঠে যেতে পারে, আপনারও লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার বিল্ডিংটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ভালো অভিজ্ঞতা মিস্ত্রি আপনাদের লাগবে, প্রফেশনাল মিস্ত্রি লাগবে। আর যারা কাজ করে থাকে, অভিজ্ঞতা আছে, কাজের এক্সপিরিয়েন্স আছে, তাদের দিয়ে কাজ করাবেন। আপনি একটা মিস্ত্রি ফেলেন আজকে, সে একটু রোলার গোষ্ঠী পারে, সে একটু বিরাট গোষ্ঠী পারে, এই জন্য সে মিস্ত্রি জানতে হবে শুধুমাত্র। এই যে বাড়িটা এক বছরের ভিতরে লক্ষ টাকা খরচ করে এক বছরের ভিতরে আপনারা এইভাবে যদি সলটা সলটা ধরে রঙগুলো উঠে যায়, যে ভিজে ভিজে ভাব, এইগুলো রঙগুলো ঝরে পড়তেছে, তাহলে আপনার লক্ষ টাকা খরচ করে লাভ কী, বাড়ি করে লাভ কী? আমি সমস্ত ভিডিওতে বলি ভাই যে এই যে পানি, এই যে পানিটি আপনার দিতে হবে, যাদের ডিপ আছে অবশ্যই ডিপ কলের পানি দিবেন আপনারা, আর যাদের ডিপ নাই, যে এলাকা লবণ এলাকা, বৃষ্টির পানি দিবেন। আর ওই ভাই যে মিস্ত্রি দিয়ে করাচ্ছে, ওই মিস্ত্রি আপনার নদীর পানি দিয়েছে, গাঙ্গের পানি। গাঙ্গের পানি তো আপনার লবণ, লবণ পানি। আমি বিল্ডিং তো আমার লবণের জন্যই তো, রং তো শুধু সৌন্দর্য না, এটা তো লবণের জন্যই রং করা, রংটি করা হচ্ছে লবণের জন্য, লবণ কেটে যাবে। আর লবণ যদি কাটানোর জন্যে আমি যদি লবণ পানি দিয়ে যদি আপনি রঙগুলো মিশিয়ে যদি আমি করি, তাহলে আপনার রঙের কার্যকারিতা রঙ তো একদিন আগে চলে যাচ্ছে। এই জন্য অবশ্যই পানিটি আপনার এরকম পরিষ্কার পানি দিতে হবে। আর জানতে হবে, আপনার কাজের আগে জানতে হবে আমার কী পানি দিতে হবে, কী পানি দেওয়া যাবে এবং কীভাবে আপনার রং করতে হবে। আপনি যদি ওই যেমন গাঙ্গের পানি, নদীর পানি আপনি দিয়ে যদি মিক্স করেন, লবণ পানি যদি আপনি রঙের ভিতরে দেন, তার রঙের কোনো কার্যক্ষমতা থাকবে? আপনার রং করা হয় কী জন্য? লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া কাটার জন্য সিলার। তাই যদি আপনি লবণ পানি দিয়ে মিক্স করেন, সে তো কয়দিন যাবে, 2 মাসে তো শেষ। এই জন্য বাইরে অবশ্যই। আর সমস্যাটা এই, আর একটা সমস্যা আছে ওই বিল্ডিংয়ে, ভাইয়ের বাইরের বিল্ডিংয়ে আপনার সিলার না করে শুধুমাত্র আপনার সাথে সাথে ওয়াল পট্টি করে দিয়েছে। অবশ্যই আপনার ঘষে আগে সিলার করা লাগবে, আপনার সিলার করা লাগবে মাস, তারপরে আপনার ওয়াল পট্টি করতে হবে। ওয়াল পট্টি করতে গেলে আগে আপনার সিলার করতে হবে, সিলার করে ওয়াল পট্টি। শুধুমাত্র আপনি এই যে প্লাস্টারে, ডাইরেক্ট প্লাস্টারে আপনি যে ওয়াল পট্টি করে দিবেন, দিলে আপনার তো 2 দিন পরে, 5 দিন পরে, আপনার 1 মাস, 2 মাস, 1 বছরও তো আপনার বেশি গেছে, আপনার সল্টা সল্টা ধরে উঠে যাবে। এই জন্য অবশ্যই প্রফেশনাল মিস্ত্রি ভাই আপনারা কাজ করবেন, যাদের অভিজ্ঞতা আছে, প্রফেশনাল মিস্ত্রি যারা আপনার ধাপে ধাপে আপনার প্রসেস মেনে A to Z সম্পর্কে, রঙের সম্পর্কে জানে, তাদের দিয়ে কাজ করাবেন। তাহলে দর্শক আপনারা দেখতে পারেন, আপনাদের যাদের লবণ এলাকা, যাদের এই এলাকা, যাদের লবণ পানির সমস্যা আছে, তারা কিভাবে রং করবেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, আমরা নিয়ে আইছি এই আপনার মসজিদে আপনার ড্যাম লেগেছে, লবণ ফাঙ্গাস দিয়ে ড্যাম লেগেছে, বাইরে রং করিনি, এই জন্য ভিতরে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যেরকম এরকম আপনার ড্যাম লেগে আপনার ছটা ছটা ধরে উঠে গেছে, সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন এটা ঠিক করার জন্য কী করতে হবে, কি ব্যবহার করতে হবে সেটা তুলে ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে রেনবোর, এই যে আপনার রেনবোর আপনার ড্যাম পুরু Dam protector. দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের 1 গ্যালন যে সিলার, এই সিলারটি আপনার ড্যাম প্রোটেক্টার সিলার। এই যে দেখতে পাচ্ছেন রেনবোর আপনার ড্যাম প্রোটেক্টার সিলার, মানে আপনার বিল্ডিংয়ের ড্যাম হলে, লবণ হলে যেটা ব্যবহার করতে হয়, এটা আপনার ড্যাম সিলার ব্যবহার করতে হয়। আমরা নিয়ে আসি ড্যাম প্রোটেক্টার সিলার। এটা আপনার ওয়ালে আপনার প্রোটেক্ট করবে, ড্যামের আপনার ড্যাম ঢুকতে দেবে না, লবণ ঢুকতে পারবে না এই সিলারটি। এখন আমাদের এই সিলার ব্যবহার করব আমরা। সল্টা সল্টা ধরে যেখানে রং আছে রঙগুলো উঠে ফেলেছি। এখন ড্যাম প্রোটেক্টার সিলার ব্যবহার করবো। এই এক গ্যালন সিলার, এই যে 3.5 লিটার আর মতন সিলার, এই এক গ্যালন সিলারের আপনার দাম নেবে আপনার 1300 টাকা। 1300 টাকা 1 গ্রাম সিলার নেবে। এই 1 গ্রাম সিলার, এক গ্যালন সিলার 1300 টাকা নেবে। আমরা 1300 টাকা দিয়ে কিনে আনছি। এখন আমরা মিক্স করবো, কীভাবে মিক্স করবো, কতটুকু পানি দেবো, কী কী দেবো সিলারের ভিতর সবই দেখতে পারবেন। সর্বপ্রথম আমরা মুখটি খুলে নিচ্ছি সিলারের। এই সর্বপ্রথম আমরা সিলারের মুখটি খুলে নিচ্ছি। এই যে আপনার সিলার দেখুন, এই যে সিলার, এই সিলারটি আমরা ব্যবহার করব। দেখুন কিভাবে ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি খালি বালতি নিচ্ছি, আর এই যে সিলার, এই সিলারটি আমরা ঢেলে নিচ্ছি। অবশ্যই আপনারা ড্যাম লবণ লাগলে আপনারা ড্যাম সিলার ব্যবহার করবেন। আমরা ড্যাম প্রোটেক্টার রেনবো কোম্পানির সিলার ব্যবহার করতেছি। আপনার 10 বছরের গ্যারান্টি আছে, বডির গায়ে লেখা। আমরা সিলারটি ব্যবহার করব। তাহলে দেখুন আমরা কিভাবে ব্যবহার করি। আমরা সর্বপ্রথম পানি দিয়ে আমরা ভালো করে মিক্স করে নেব, নিয়ে তারপর আমরা ওয়ালে লাগাচ্ছি। তাহলে দেখতে থাকুন কিভাবে লাগাই। আমরা দর্শক, এরকম 1 গ্যালন সিলার যদি আপনারা ব্যবহার করেন, আর এরকম 1 গ্যালন আপনার ড্যাম প্রোটেক্টার সিলারের দাম নেবে 1300 টাকা। আমরা 1300 টাকা কিনে আনছি। আর এই সিলারের ভিতরে আপনারা কতটুকু পানি দিবেন, কী কী দিবেন সেটাও জানতে পারবেন। অবশ্যই আপনারা পানি ছাড়া কোনো কিছু দিবেন না সিলারের ভিতরে। আমরা যে পানিটি দিচ্ছি, এই যে পানি, এই পানিটি আমরা দিচ্ছি আপনার 1 গ্যালন সিলারে আমরা পানি দেব। আপনার 1 গ্যালন সিলারে আমরা পানি দিলাম 2 লিটার। 2 লিটার পানি দিবেন। এরকম 1 গ্যালন সিলারে আপনারা 2 লিটার পানি দিয়ে মিক্স করে নেবেন।
আর ড্যাম সিলারগুলো আপনার অনেক গাঢ় হয় না, এটা আপনার সাদা জাতীয় সিলার। এই সিলারটি আপনার এরকম হয়। আমরা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনার ওয়ালে লাগিয়ে দেব। দর্শক, আমরা এই যে সিলার, এ দেখুন এই যে পানির সাথে আর সিলার আমরা ভালো করে মিক্স করে নেব। অবশ্যই আপনারা যে সিলারটি ব্যবহার করবেন ওই সিলারটি আপনারা মিষ্টি পানি দিয়ে ব্যবহার করবেন, ডিপটি কলের পানি ব্যবহার করবেন। আর অবশ্যই যারা আপনারা ব্যবহার করতে পারেন বৃষ্টির পানিও ব্যবহার করতে পারেন। যে এলাকায় ডিপ কল নাই এডেস আপনারা ভালো পানি দিয়ে মিক্স করে নেবেন। আমরা মিক্স করে নিয়ে ওয়ালে লাগাবো। তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে লাগাই, কিভাবে কাজটি সম্পূর্ণ করি, সবই ধাপে ধাপে দেখতে পারবেন। আর এই প্রসেস মেনে আপনারা কাজগুলো করলে আপনার বিল্ডিংটি দীর্ঘস্থায়ী হবে এবং সিলারটি আপনার দীর্ঘস্থায়ী হবে। এই যে দেখুন আমরা মিক্স করে নিলাম,
খেয়ে দেন মাঝে মাঝে।
এই আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমরা একটি রোলার দিয়ে আমরা দিয়ে দেব,
দেয়ালে বসে।
ওয়ালে একটি রোলার দিয়ে আমরা দিয়ে দেবো। তাহলে দেখতে থাকুন
ভালো ভালো।
কীভাবে আমরা ব্যবহার করি। আর আপনারা এই প্রসেস মেনে ব্যবহার করতে পারবেন। তাহলে দেখেন আমরা এখন আপনার ওয়ালে আমরা সিলার দেব। ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা আমাদের দিয়েও কাজ করাতে পারেন। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা খুলনা জেলা। স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আমাদের দিয়ে কাজ করাতে পারেন।